এবার আমরা যে টপিকটা দেখবো সেটা হচ্ছে মূলবিন্দুধারী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয়। তো এটা বিষয়টা কি, আমরা একটু আগে দেখলাম যে দুইটা সরলরেখা ধরলাম, একটা সরলরেখা হচ্ছে এটা এক নং, আর একটা সরলরেখা ধরলাম এটা। তাহলে এক নং এর সমীকরণ ধরলাম a1x plus b1y plus c1 equals to 0। দুই নং এর সমীকরণ ধরলাম a2x plus b2y plus c2 equals to 0। তাহলে এদের সমদ্বিখণ্ডকের সমীকরণ মানে সমদ্বিখণ্ডকের কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ কি হবে, যে a1x plus b1y plus c1 root over a square plus b square equals to plus minus a2x plus b2y plus c2 root over a square plus a2 square plus b2 square। এটা আচ্ছা, এখন প্লাস নিয়ে একটা পাবো, মাইনাস নিয়ে একটা পাবো। ওকে, এবার যখন আমাকে বলবে মূল বিন্দুধারী কোণ, তো এই জিনিসটার মানে কি, যে আমরা খেয়াল করি যে দুটো সরলরেখা যখন ছেদ করে তখন পুরো স্থানাঙ্ক ব্যবস্থাকে ধরলাম যে চারটা এরিয়াতে ভাগ করে ফেলে, এই একটা এরিয়া, এই একটা এরিয়া, এই পাশে একটা এরিয়া, আর এদিকে একটা এরিয়া। হ্যাঁ, আচ্ছা, এখন এই এরিয়াগুলো কিভাবে কার সাপেক্ষে ভাগ হয়, আসলে এই কোণগুলোর সাপেক্ষে ভাগ হয়, এই কোণটার জন্য এই এরিয়াটা, ওই পাশে কোণটার জন্য ওই এরিয়াটা। এবার আমরা একটু দেখি যে কোন এরিয়ার মধ্যে মূল বিন্দুটা অবস্থান করতেছে। অবশ্যই আমার এই পাশে এরিয়াতে মূল বিন্দুটা নাই, এই মাঝখানের এরিয়াতে মূল বিন্দু নাই, এই মাঝখানে কোণের মধ্যেও মূল বিন্দু নাই। মূল বিন্দু আছে কোথায়? এই কোণটার যে এরিয়াটা সেখানে। তখন এই কোণটাকে আমরা বলবো এই কোণটা হচ্ছে কি মূল বিন্দুকে ধারণ করে আছে, তাই এর নাম হচ্ছে মূল বিন্দুধারী কোণ। আর এদিক দিয়ে যে সমদ্বিখণ্ডকটা, এই দুইটার মধ্যে কোনো একটা অবশ্যই এদিক দিয়ে যাবে, এই সমদ্বিখণ্ডকটা এদিক দিয়ে যাবে, কোনো একটা, সেটা আমরা এখনো জানি না, ওই সমদ্বিখণ্ডকটাই হচ্ছে মূল বিন্দুধারী কোণের সমদ্বিখণ্ডক। সো আমাকে আসলে ওটাই বের করতে হবে। এখন এটা বের করার সিস্টেমটা কি? সিস্টেমটা হচ্ছে যে আমরা এই কনস্ট্যান্ট দুটো দিয়ে একটু তাকাবো, কনস্ট্যান্ট দুটোর দিকে তাকাবো, যে এই কনস্ট্যান্ট দুটা অর্থাৎ C1 ও C2 এর চিহ্নটা কেমন, C1 আর C2 এর চিহ্নটা কেমন হয়। যদি চিহ্ন দুইটাই একই হয়, একই মানে কি হতে পারে কি প্লাস প্লাস অথবা মাইনাস মাইনাস, তাহলে এই ইকুয়েশনের প্লাস নিয়ে যেটাকে পাবো সেটাই হচ্ছে মূলবিন্দুধারী কোণের সমদ্বিখণ্ডক। আবার বলছি, C1 আর C2 অর্থাৎ কনস্ট্যান্ট দুটোর চিহ্ন যা হবে সেটার উপর আমরা তাকাবো। যদি দুইটা চিহ্ন একই হয়, অর্থাৎ দুইটাই প্লাস অথবা দুইটাই মাইনাস, তাহলে এই ইকুয়েশনের প্লাস নিয়ে যে ইকুয়েশনটা পাবো সেটাই হচ্ছে মূলবিন্দুধারী কোণের সমদ্বিখণ্ডক। এটা আরো সহজে মনে রাখা যায় কিভাবে, C1 আর C2 চিহ্নটা গুণ করো, গুণ করলে কি হয়, প্লাস প্লাস গুণ করলেও প্লাস হয়, মাইনাস মাইনাস গুণ করলেও প্লাস হয়। এই গুণফলের চিহ্নটাই হচ্ছে আমার মূলবিন্দুধারী কোণের সমদ্বিখণ্ডক বের করে দিবে। আর চিহ্ন যদি বিপরীত হয়, তার মানে কি প্লাস মাইনাস, তাহলে এই দুটো গুণ করলে কি পাবো, মাইনাস পাবো। তার মানে তখন পাবো হচ্ছে মাইনাস নিয়ে পাবো মূলবিন্দুধারী কোণের সমদ্বিখণ্ডক। এটাই। আচ্ছা, এখন এটা একটা শর্টকাট, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো এটা কেন হয় এটা ব্যাখ্যাটা আসলে খুব সহজে দেওয়া যায়। আমরা বলছিলাম যে একটা সরলরেখা কি করে, যে অক্ষ বা স্থানাঙ্ক ব্যবস্থাকে দুইটা সাইডে বিভক্ত করে, পজিটিভ সাইড নেগেটিভ সাইড। আচ্ছা, তো আমরা ধরে নিই যে এটা হচ্ছে আমাদের স্থানাঙ্ক ব্যবস্থা, এই একটা রেখা ছেদ করলো, তো তার জন্য ধরলাম উপরের সাইডটা পজিটিভ, নিচের সাইডটা নেগেটিভ। আর আরেকটা রেখা ধরলাম এটা, তার জন্য উপরের সাইডটা পজিটিভ, নিচের সাইডটা নেগেটিভ। তো আমরা এখন এরিয়াগুলোর একটু চিহ্ন দিই, খেয়াল করি যে এই পাশের যে এরিয়াটা, এটা কি দুইটার জন্য উপরে আছে, তার মানে এখানে দুইটাই হচ্ছে পজিটিভ। হ্যাঁ, ধরে নিচ্ছি যে আমরা উপরের সাইডটাকে পজিটিভ ধরে কাজ করতেছি। আর এই পাশের যে এরিয়াটা, সেখানে কি দুইটার নিচে, দেখো এই এক নং রেখাটারও নিচে, দুই নং রেখাটারও নিচের সাইডে আছে, তার মানে আমরা ধরলাম এই পাশের চিহ্নগুলার হচ্ছে নেগেটিভ সাইড, দুইটার জন্যই নেগেটিভ। ওকে, আচ্ছা, আর মাঝখানে দেখি এই অংশটাতে, এই অংশটার ক্ষেত্রে এটা এক নং এর নিচে আছে, এক নং এর নিচে আছে মানে এক নং এর জন্য সে নেগেটিভ, আর দুই নং এর উপরে আছে তাহলে দুই নং এর জন্য সে পজিটিভ। ওকে, আর এই পাশের অংশ উল্টাটা, এক নং এর জন্য উপরে, দুই নং এর জন্য নিচে, তাহলে এই দুইটা হচ্ছে পজিটিভ নেগেটিভ, নেগেটিভ পজিটিভ, আর উপরে হচ্ছে পজিটিভ পজিটিভ, নিচে হচ্ছে নেগেটিভ নেগেটিভ। আচ্ছা, এখন খেয়াল করি যে আমার যখন বলতেছি এই সমদ্বিখণ্ডকটা নিয়ে যদি চিন্তা করি, এই সমদ্বিখণ্ডকটার জন্য ওই যে আমরা দূরত্ব নিয়ে কাজ করতেছিলাম, রাইট? তো খেয়াল করি যে এখানে যদি কোনো একটা পয়েন্ট নেই, সেই পয়েন্টটা হচ্ছে পি। এখন পি থেকে এইটার দূরত্ব যা, পি থেকে এটার দূরত্ব অবশ্যই তা হবে, লম্ব দূরত্ব দুইটাতেই সমান, মান সমান, কিন্তু দিকটা কিন্তু ডিফারেন্ট। কেন? কারণ এখন একটা জিনিস দেখতেছি যে এই সরলরেখাটা এটা হচ্ছে উপরের সাইডে আছে, এটা হচ্ছে নিচের সাইডে আছে। That's why যেহেতু দুইটা দুই দিকে আছে, তাই আমার দুই ধরনের চিহ্ন কিন্তু এখানে আসছে, পজিটিভ আর হচ্ছে নেগেটিভ আসছে। বোঝা যাচ্ছে? এই পয়েন্টটা আর এই পয়েন্টটা কিন্তু মাঝখানে সরলরেখাটা দুই সাইডে আসছে। তাহলে আমরা ওই যে পড়ে আসছি যে বিপরীত সাইডে থাকলে কি হয়, চিহ্ন ডিফারেন্ট হয়, তাই এখানে দুইটা পজিটিভ আর হচ্ছে নেগেটিভ আসছে।
আর যদি এই পাশের সরলরেখাটা নিয়ে কাজ করি তাহলে কি পাবো, যে এই পাশে যে কোনো পয়েন্টের জন্য কি দুইটা সরলরেখা থেকে তারা একই পাশে অবস্থিত, তাই দুইটাই পজিটিভ হবে, অথবা এদিকে দুইটা সরলরেখা থেকে তারা নিচের দিকে অবস্থিত, তাই নিচের দিকে হবে, নেগেটিভ সাইড হবে। আচ্ছা, এখন তার মানে এটা বুঝতে পারতেছি যে আমি যদি এই সমদ্বিখণ্ডকটা নিয়ে চিন্তা করতে চাই তাহলে আমার সেই সকল পয়েন্ট নিয়ে কাজ করতে হবে যাদের জন্য চিহ্ন দুইটাই প্লাস আসে বা দুইটাই মাইনাস আসে। আর আমরা যদি মাঝখানেরটা নিয়ে এই সরলরেখা নিয়ে কাজ করতে চাই তাহলে দুইটা চিহ্ন ডিফারেন্ট আসতে হবে। এখন কথা হচ্ছে কেন আমি C1 C2 নিয়ে কাজ করতেছি, তার কারণ হচ্ছে খেয়াল করো মূল বিন্দুটা কত, মূল বিন্দুটা হচ্ছে আমার 0 0। আমি যদি 0 0টা এখানে বসায় দেই তাহলে এটাও 0 হয়ে যায়, এটাও 0 হয়ে যায়, অর্থাৎ x আর y টার্মটা থাকে না, থাকে কে শুধুমাত্র C1 C2, এবং সেটাই হচ্ছে এই মানটা যে আমি আসলে পজিটিভ মান পাবো না নেগেটিভ মান পাবো। সো তাহলে আমরা যদি C1 C2 দেখি যে দুটোই পজিটিভ আসছে, তার মানে কি বিন্দু দুইটা আমার এই প্লাস প্লাস সাইডে অবস্থিত, বা দুইটা নেগেটিভ আসছে মাইনাস মাইনাস সাইডে অবস্থিত। তাহলে এই দুইটা সাইডে যদি থাকে আমার কোন সরলরেখাটা নিয়ে কাজ করতে হবে, এইটা নিয়ে কাজ করতে হবে, যার জন্য আমার পজিটিভ অংশটা লাগবে। আর যখন দুইটা ডিফারেন্ট হবে তখন আমার এইটা নিয়ে কাজ করতে হবে, যার জন্য আমার নেগেটিভ অপশনটা লাগবে, কারণ এখানে চিহ্নটা হচ্ছে প্লাস আর মাইনাস, বুঝা যাচ্ছে? সো এই জন্য C1 C2 চিহ্নটার দিকে যদি আমরা তাকাই সেটা যদি একই হয় তাহলে প্লাস নিয়ে পাবো, আর সেটা যদি ডিফারেন্ট হয় তাহলে মাইনাস নিয়ে পাবো মূল বিন্দু ধারী কোণের সমদ্বিখণ্ডক। তো এরকম একটা অঙ্ক আপনাদের বইয়ে আছে, সেটা হচ্ছে 3.7 এর 9 নম্বর অঙ্কটা। আমরা একটু ছোট্ট করে একটু করে দেখি 9 নম্বর অঙ্কটা। এখানে দেওয়া আছে 3.7, দুইটা ইকুয়েশন দেওয়া আছে 4x minus 4y plus 3 equals to 0, হচ্ছে x plus 7y minus 2 equals to 0। বলছে এদের মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডক বের করো এবং কোনটি মূল বিন্দুধারী কোণের সমদ্বিখণ্ডক সেটা বের করো। সো ফার্স্টে আমাদের কোণের সমদ্বিখণ্ডক বের করতে হবে, তাহলে আমরা লিখি কোণের সমদ্বিখণ্ডক এর সমীকরণ ইকুয়ালস টু কি হবে 4x minus 4y plus 3 root over 4 square plus 4 square plus 2 plus minus x plus 7y minus 2 root over 1 square plus 7 square। তো এইখান থেকে দুইটাকে যদি তুমি সলভ করো তাহলে প্লাস নিয়ে যেটা পাবা সেটা পাবা হচ্ছে 16x minus 48y plus 23 equals to 0। এটা সলভ করে পেয়ে যাওয়া যাবে, আমরা সলভটা দেখালাম না, করে করতে হবে অবশ্যই। আর মাইনাস নিয়ে যেটা পাবা সেটা হচ্ছে 24x plus 8y plus 7 equals to 0। আচ্ছা, এই দুটো পাবো। এখন কথা হচ্ছে যদি বলে মূল বিন্দুধারী কোণের সমদ্বিখণ্ডক কোনটা হবে, তো আমরা এখানে দেখি যে C1টা এখানে হচ্ছে +3, C2টা হচ্ছে -2, দুইটা চিহ্ন ডিফারেন্ট, তাহলে প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস আসবে, তখন আমাদের অ্যান্সারটা কি হবে, মাইনাস নিয়ে যাকে পাবো এটাই হচ্ছে মূল বিন্দুধারী কোণের সমদ্বিখণ্ডক। তাহলে পরীক্ষার কাছে কিভাবে লিখবো, এই দুটো বের করলাম, তখন লিখবো যে যেহেতু C1 equals to +3, C2 equals to -2, সুতরাং মূল বিন্দুধারী কোণের সমদ্বিখণ্ডক ইকুয়ালস টু মাইনাস দিয়ে যেটাকে পাবো, কোনটাকে পাইছি লাস্টেরটা, অর্থাৎ লিখবো 24x plus 8y plus 7 equals to 0, এভাবে লিখে অ্যান্সার লিখে দেবো। এটা হচ্ছে আমাদের পরীক্ষার খাতা, ওই অংশটা এভাবে লিখতে হবে, ঠিক আছে? তাহলে মূল বিন্দুধারী কোণের সমদ্বিখণ্ডক এই পর্যন্ত।